আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Mymensingh 24 লাইভের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আব্দুল কাদির। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার রামগোপালপুর ইউনিয়ন হয়ে গৌরীপুর পৌর শহরে যাওয়া যে একটি সড়ক রয়েছে, রামগোপালপুর বাসস্ট্যান্ড হতে বালুয়াপাড়া সড়কটির বর্তমান যে কী অবস্থা তা দর্শক তা তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত Mymensingh 24 লাইভের সাথেই থাকুন। দর্শক, খানাখন্দের কারণে এই ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এই ঝুঁকি নিয়েই এই সড়ক দিয়ে প্রতিদিন মালবাহী ট্রাক ছাড়াও pickup van, autorickshaw, easy bike সহ বিভিন্ন যানবাহন চলাচল করে। বিশেষ করে এ সড়ক দিয়ে অটোরিকশা বেশি চলাচল করে থাকে। বর্ষার আগে গুরুত্বপূর্ণ এই সড়কটিতে প্রয়োজনীয় সংস্কার না হওয়ায় এই অবস্থা সৃষ্টি হয়েছে বলে স্থানীয়দের অভিযোগ। সরজমিনে দেখা গেছে, রামগোপালপুর বাসস্ট্যান্ড থেকে বালুয়াপাড়া মোড় পর্যন্ত প্রায় 4 কিলোমিটার সড়ক জুড়ে রয়েছে শতাধিক ছোট বড় গর্ত। সড়কে বিভিন্ন স্থানে কার্পেটিং উঠে গিয়ে এসব গর্তের সৃষ্টি হয়েছে।
এই রাস্তাটা তো চলাচল করা খুবই কষ্টকর হয়ে যায় আমাদের জন্য, কারণ জায়গায় জায়গায় রাস্তা ভাঙ্গা, বৃষ্টির মধ্যে পানি জমা থাকে, কোন জায়গায় কতটুকু গর্ত এটা দেখা যায়। নতুন যারা এই রোডে চালায় তারা হয়তো জানে না পানির নিচে কতটুকু গর্ত, তারা অনেক সময় গাড়ি উল্টায় দেয়। তো এই রাস্তাটা আমাদের ঠিক অতি শীঘ্র ঠিক করার জন্য জোর দাবি জানাচ্ছি। তা আমরা তো অনেক রুগী নিয়ে যাই, তা রুগী যারা আছে তাদের জন্য অনেক কষ্টকর, রুগী ছাড়াও যারা সাধারণ যাত্রী আছে তাদের জন্য অনেক কষ্টকর। কারণ এই রাস্তাটা নিয়ে গৌরীপুর পর্যন্ত গেলে অনেক ঝাঁকি লাগে। তো রুগী ছাড়াও যারা সাধারণ সুস্থ মানুষ আছে তারাও দেখা যায় রুগী হয়ে যায় গৌরীপুর যেতে যেতে।
ভয়ানক বিপদ, বুক ধরফর করে, গর্ভবতী হলে যাইতে পারে না, উল্টে ফিরে যায়, পেটও বেদনা হয়ে যায়, বুক ধরফর করে, গাড়ি উল্টে পড়ে দুদিন পরে পরে উল্টে টাকা আছি, সব কাম খারাপ কাম করছে। আমরা এটা প্রতিকার চাই, রাস্তা উন্নয়ন প্রকল্পের জন্য জরুরি ভিত্তিক কাজ করা হোক। বর্তমান মধ্যবর্তী সরকার, হ্যাঁ, ডক্টর ইউনূস আমলে আমরা উন্নয়ন চাই এবং ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতা থাকার জন্য আমরা বুক পাতে গুলি খাইব, তবু ডক্টর ইউনূস ক্ষমতা থাকার জন্য আমরা জোরে আবদার করি, উনি ক্ষমতা থাক।
গৌরীপুর আমরা যাতায়াত করতে খুবই কষ্ট হয়, রাস্তাটা মেরামত করে দিই।
গাড়ির ক্ষতি হইতাছে, মানুষ পড়ে যাইতেছে, এরপরে মনে করেন চলাচলেও সমস্যা হইতেছে।
গাড়ি উল্টে পরে দুদিন পরে পরে মানুষ নামে যায়, বেটে নেমে যায়, বেটে গর্ভবতী বেটে ফুলানো হয়ে যায়, বিরাট সমস্যা, ভয়াবহ সমস্যা।
রাস্তা ভাঙা চূড়া।
গৌরীপুর থেকে রাঙ্গলপুর যে রাস্তাটা, এই রাস্তাটার জন্য আমরা মাল যাত্রী কোনো কিছু নিয়ে চলাচল করতে পারি না, খুবই দুর্ঘটনা ঘটে, বারবার গাড়ি উল্টে, বারবার খালি গাড়ি নষ্ট হয়। আমরা যা রুজি করি তার অর্ধেক আমরা রাস্তায় ঢালতে হয়। কিছু রাবিশ টাবিশ দেওয়া হইলেও যে আমরা রাস্তাটা ইট বালু দেওয়া মেরামত করে দিত, তাহলে আমাদের যাত্রীর জন্য সুবিধা হইতো, আমরা মাল লয়ে চলাচলের সুবিধা হইতো।
3-4 দিনের ভিতরে মনে হচ্ছে 15-20টা গাড়ি এই উল্টে গিয়া অটোর চাক্কা মক্কা ভাঙ্গিয়া পড়ছে। এবং আমরা এই মাল নিয়ে খালি গাড়ি নিয়েও এই রাস্তা যাইতাম পারি না। মানুষের অ্যাক্সিডেন্টে কেউ হাত ভাঙতেছে, কেউ পা ভাঙতেছে, এরকম বিচ্ছিন্ন এরকম দুর্ঘটনা ঘটতেছে প্রত্যেক দিন একটা না একটা আছেই। আমরা এই দুর্ভোগ অবস্থায় আছি এই রামগোপালপুরে এই রাস্তাটা নিয়ে। আমরা চাই যে অতি দ্রুত এই রাস্তাটা যাতে নির্মাণের কাজ হয়। এই সরকারের কাছে এই একটা আমরা দাবি, আমরা যাতে এই রাস্তাঘাটে চলাফেরা করে একটু আরাম পাই।
আগে যেই পরিমাণে যাত্রী আনাগোনা করতো, যাত্রী তো এখন করেই না। আর এটার কারণে মানে স্বাভাবিকভাবে মানুষের আনাগোনা কমে গেছে। আর বিশেষ করে এটা তো একটা উপজেলা ভিত্তিক রাস্তা, হ্যাঁ, এবং হসপিটাল পর্যন্ত গেছে এই রাস্তা দেয়া। খুব কষ্ট হয় এদিকে আনাগোনা করাটা। আর রুগী মানে রুগী তো রুগী, সেই দিকে গেলে আরো রুগী হয়ে যায়। আর কি বলবো, আর দুর্ভোগের শেষ নাই। এই হাজার হাজার এই কয়েকটা গ্রামের 7 গ্রামের মানুষ এদিকে আনাগোনা করে, হাজার হাজার মানুষ, কিন্তু তাদের দুর্ভোগের শেষ নাই। আর বলার কি, এর কাছে আমাদের দাবি যে আমরা যাতে করে সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে আনাগোনা করতে পারি, যেহেতু আমাদের মাধ্যমে এই রাস্তাটা, এই গ্রামের বৃহত্তর এই 27 গ্রামের মাধ্যম যেহেতু এই রাস্তাটা, এবং যাতে করে আমরা এদিকে আনাগোনাটা সুন্দরভাবে করতে পারি। কর্তৃপক্ষের কাছে দাবি যাতে তারা একটা দ্রুত একটা পদক্ষেপ নেয়, নিয়ে আমাদের এই জনদুর্ভোগ থেকে যাতে করে লাঘব করে এই বিষয়টা।
আসসালামু আলাইকুম। রামগোপালপুর পাওয়া যোগেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয়ের পাশ দিয়ে চলে গিয়েছে রামগোপালপুর বাস স্ট্যান্ড যাওয়ার মূল সড়কটি। এই সড়কটি অসংখ্য ছিদ্রযুক্ত, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ছোট বড় গর্ত রয়েছে। বর্ষাকালে যখন শিক্ষার্থীরা এই দিকে যায় তখন তাদের কাপড় চোপড় এই পানি দিয়ে মেখে যায়। যারা মূলত রাস্তা যারা অন্যান্য আছে পথচারী, তাদেরও বিভিন্ন সমস্যা হয়, যানজট সৃষ্টি হয় এই রাস্তায়। এজন্য আমরা প্রশাসনের কাছে এই আবেদন জানাচ্ছি যে এই রাস্তাটা দ্রুত সংস্কার করুক।
রামগোপালপুর বাসস্ট্যান্ড থেকে বাল্যপাড়া মোড় পর্যন্ত আওয়ামী লীগের আমলে যে নিম্নমানের রাস্তার কাজ করেছে, এই নিম্নমানের রাস্তার কাজ করার কারণে এই রাস্তাটির মধ্যে প্রায় 100-র উপরে গর্ত। এই বৃষ্টির দিন হলে গর্তগুলো দিন দিন আস্তে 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 আরও বড় হচ্ছে এবং পানি জমাট হচ্ছে। এই পানি জমাটের কারণে রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত সহ এবং এই তিনটি প্রাইমারি স্কুল, একটা হাই স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করছে, তাদের খুব দুর্ভোগ হচ্ছে। এবং এই গৌরীপুর যে হাসপাতাল সহ প্রশাসনিক কাজগুলো আছে, এই স্কুল কলেজ সহ এই ইউনিয়ন এবং পার্শ্ববর্তী বুগানগর ইউনিয়নের মানুষ এদিকে যাতায়াত করে, ঈশ্বরগঞ্জ সহ আমরা এই যাতায়াতের যে দুর্ভোগ, এর জন্য আমরা প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত এই রাস্তার কাজটি যেন সংস্কার করা হয়।
এই রাস্তাটা বেহাল অবস্থা, বিগত সরকারে আমরা যে কাজ করে সব একদম নিম্নমানের কাজ, যা আমরা রামগোপালপুর ইউনিয়নবাসী এমনকি বুকাইনগরের একাংশ মানুষ এই রাস্তা দিয়া যাতায়াত করে প্রশাসনিক কাজে, হাসপাতালে, এমনকি গৌরীপুরের ঐতিহ্যবাহী কলেজ, এই কলেজ পার্শ্ববর্তী উপজেলার ঈশ্বরগঞ্জ শিক্ষার্থীরা কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে। কিন্তু বর্তমানে এরকম একটা অবস্থা হয়েছে, একটা অটো দিয়ে যাওয়া আসা করা হয়, তারপরেও মনে হইতেছে যে রামগোপালপুর বাল্যপাড়া পর্যন্ত যাওয়ার পরে মনে হইতেছে ওই যাত্রীকে হাসপাতালে নিতে হবে, এই অবস্থাটা হয়ে যায়। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন অতি দ্রুত সময়ের মাধ্যমে এই রাস্তার কাজটি সংস্কার করা হয় এবং সংস্কার করলে হয়তো বা আমরা রামগোপালপুর বোকাইনগর মানুষের অনেকটা দুর্ভোগ লাঘব হবে।
যে জনবহুল রাস্তাটি, এই রাস্তাটির বেহাল অবস্থা। প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে 1-2 ফুট গর্ত, এমন গর্ত যেটাতে যেখানে বালুয়াপাড়া টু রামগোপালপুর যাইতে যেখানে 20 মিনিট 10-15 মিনিট থেকে 20 মিনিট সময় লাগতো, এখানে এখন যে অবস্থা প্রায় ঘন্টা 40 মিনিট সময় লেগে যায়। আপাতত যাতে মেরামত করে হলেও যে একটা চলার উপযোগী করা যায়, এই জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। কারণ এই
এখন আমরা তো ডিপার্টমেন্টকে লেখছি, জানাইছি, অর্থপ্রাপ্তি সাপেক্ষে আমরা কাজ করব আর কি।